হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ দেখার জন্য বাবুরহাট থেকে হাজীগঞ্জে চলে গেলাম। হাজীগঞ্জ যাওয়ার পর আমরা কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, কি কি করলাম, তাই থাকছে এই ব্লগটির মধ্যে। আমি সব সময় বলি ঘোরাফেরার মধ্যে মন খুব ভালো থাকে। এই জিনিসটা না অনেকেই মানতে চায় না, কিন্তু আমি মনে প্রাণে এটা মানি, ঘোরাফেরা হচ্ছে যে এক প্রকারের রিফ্রেশমেন্ট, যেটা কিনা আপনার সকল কাজের এনার্জি বাড়ায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে ইচ্ছে ছিল হাজীগঞ্জ বড় মসজিদে নামাজ পড়ব, যাই যাচ্ছি করে করে আর যাচ্ছিলাম না। তো ওই দিন হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড বলছিল যে ও যাবে, এই জন্য আর কি যাচ্ছিলাম। ওই দিন বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে আমার লেট হয়ে গিয়েছিল, ও আগে আগেই চলে গিয়েছিল, আমি একটু পরে একা একাই আমার যাওয়া লাগে। আর হাজীগঞ্জ যাওয়ার পথে এই রাস্তাগুলো এত বেশি সুন্দর, ভালোই লাগে। আমি পুরাটা রাস্তাই হচ্ছে যে এইভাবে ক্যাপচার করতে করতে গিয়েছি। আমার কাছে চোখের শান্তি লাগে, রাস্তা দুই সাইডে এত বড় বড় গাছ, মানে খুব ভালো লাগে পরিবেশটা আর কি। আপনাদের কাছে কেমন লাগে এরকম রাস্তাঘাট, মানে দুই সাইডে গাছ আর মাঝখানে রাস্তা? জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুবই অসাধারণ লাগে। তাই তো আমি পুরাটা রাস্তায় হচ্ছে যে ক্যাপচার করতে করতে যাই। আচ্ছা যাই হোক, এই তো রাস্তা দেখতে দেখতে হাজীগঞ্জ চলে এসেছি। হাজীগঞ্জ আসতে আসতে আমাদের বাবুরহাট থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময়ের মতো লাগে। আর এটা হচ্ছে যে হাজীগঞ্জের সেই ঐতিহাসিক বড় মসজিদ। আমার মনে হয়, মানে আমার জানা মতে হচ্ছে যে এটা নাকি চাঁদপুরের সবচেয়ে বড় মসজিদ। এখন আসলে আমি সত্য মিথ্যা জানি না, এখন আমার ভুলও হতে পারে, কিন্তু এটা হাজীগঞ্জের সবচেয়ে বড় মসজিদ। এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে, নামাজ পড়ে, বা এখানে নাকি অনেক কী কী ঘটনা আসলে ওইগুলো আমি জানি না। তাই আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা আমি ক্যাপচার করেছি। এটা আমরা নামাজ পড়ে আমি আর আমার ফ্রেন্ড বের হয়ে যাই। আমি মূলত এই আমার এই ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম, আমি ওর সাথে যাইনি, মানে ও আগে আগে চলে গিয়েছে, আমি পরে গিয়েছি আর কি, ওর সাথে জয়েন হয়েছি। তো মসজিদের সামনে এরকম ভেলপুরি ফুচকা এগুলা বিক্রি করছিল দুপুরের সময়, কিন্তু ভেলপুরি ফুচকাটা একদম ফালতু ছিল, টকটা পুরা নষ্ট ছিল, এত বাজে স্মেল আসছিল। তো ওনাকে বলছিলাম যে টক চেঞ্জ করে দেওয়ার জন্য। এখানে আমি একটা ছোট ফুচকা যেটাকে বলে পানিপুরি, ওটাও নিয়েছিলাম, কিন্তু আমার কাছে না একটুও ভালো লাগে নাই, মানে টকটা, টকটার কারণে একদম জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে কি বলে এটাকে, ছোলা বুট বা যে বুট যেটাই বলে, এই জিনিসটা না আমার খুব ভালো লাগে। কিন্তু ওই দিন এত বেশি ঝাল দিয়েছিল লোকটা, লোকটাকে বলেছিলাম যে ঝাল দিয়েন, তার মানে এত বেশি ঝাল দিয়ে দিবে একদম আমার আর আমার ফ্রেন্ডের তো একদম চোখে মুখে পানি চলে এসেছে। আর দেখেন আমি না এখন ভয়েস দিচ্ছি, যতই ঝাল দেখ আমার মুখে পুরো লালা চলে আসছে এটা খাওয়ার জন্য। আর এখানে সামনেই হচ্ছে যে কি বলে এটাকে, পুরি সিঙ্গারা সমোসা বিক্রি করছিল। আর কে কে আছেন আমার মতো স্ট্রিট ফুড পছন্দ করেন? আমার না স্ট্রিট ফুড খুবই ভালো লাগে। এটা এখন যে কোনো জায়গায়, মানে আমার রেস্টুরেন্টের খাবারের থেকে এই স্ট্রিট ফুডে ঘুরে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে আমরা টুকটাক খেয়ে টেয়ে আমরা হচ্ছে যে একটু বলছিলাম যে চল আমরা একটু হাজীগঞ্জ ঘুরি। মোটামুটি আমি কিন্তু হাজীগঞ্জ আগে অনেক আসতাম একটা সময়, ওই কথা আর না বলি, কিন্তু আগে একটা সময় আসতাম, অনেক আসা হতো আমার এই জায়গাগুলোতে।
একটা বছর তো পুরো এখানে আসা হয়েছে অনেক। ব্লগ দেখার সময় অনেকেই আমার অনেক সিক্রেট জেনে যেতে পারেন, যেগুলো হয়তো বা ব্লগের কারণে বলে দেওয়া হতে পারে। মানে এইসব জায়গাগুলোতে আমার ক্লাস টেনে হয়তো বা মানে অনেক আসা হয়েছে এইসব জায়গাগুলোতে। আর আমার কাছে ভালোই লাগে এইসব জায়গাতে এসেছি বলে যে ভালো লাগে তা কিন্তু না। এই যে রাস্তাগুলা বলেন, দেখেন কি সুন্দর, মানে আমি বললাম না দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে। তো আমরা একটা রিক্সা নিয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো হচ্ছে যে পুরো হাজীগঞ্জের যেসব যেসব জায়গাগুলো আছে ওইসব জায়গাগুলোতে যাচ্ছিলাম। আমি খুব চঞ্চল প্রকৃতির একটা মেয়ে, একটু উড়নচণ্ডী টাইপ বলতে পারেন। মানে ঘোরাফেরার ক্ষেত্রে আমার কোনো না থাকে না, সবসময় ঘোরাফেরার ক্ষেত্রে আমি সবসময় হাত উপরে উঠিয়ে রাখি। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে যে মানে আমরা ঘোরাফেরা শেষ করে এখানে একটা কি বলে এটাকে, নদীবাড়ি রেস্টুরেন্ট না কি জানি বলে, আগে আসতাম, আগে এসেছিলাম, আসতাম বলতে আগে একবার এসেছিলাম, সেই কারণে ভেবেছিলাম তখন অনেক সুন্দর ছিল। তো আমরা গিয়েছিলাম ওইখানে, কিন্তু ওইখানে পরিবেশ মানে একদম ঝোপঝাড় হয়ে মানে বসার মতো এরিয়া না। আমি আসলে জানতাম না এখানে পরিবেশ যে অবস্থা। আর এখানে দেখেন পাখিগুলো কি সুন্দর করে উঠছিল, আর এখানে সূর্যটা ভালোই লাগছিল দেখতে, তাই না? দেখেন মোবাইলেই এত সুন্দর লাগছে, আর যদি বাস্তব চোখে দেখেন তখন কতটা সুন্দর লাগতো। জায়গাটা এত বেশি বিরক্তকর লাগছিল, তো আমরা আর এক মুহূর্ত দাঁড়াইনি, আমরা সাথে সাথে হচ্ছে যে এখান থেকে বের হয়ে যাই। আসলে কমফোর্টেবল না হলে না কোথাও বসা যায় না। তা আবার সাথে সাথেই মানে আমরা হচ্ছে যে এক নৌকায় আসি আরেক নৌকায় চলে যাই। আর দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছিল, এত বেশি ক্ষুধা লেগেছিল, তো অনেকজনকে জিজ্ঞাসা করছিলাম যে হাজীগঞ্জে ভালো খাবার কোথায় পাওয়া যায়। তো ওনারা বললো কি যে কি ফুড লাভার নাকি একটা, ওইটা বললো। তো আমরা হচ্ছে যে ওইখানেই গেলাম, ফুড লাভার না কি বলে ওইখানে। আর খাবারের এত বেশি ভ্যারাইটি ছিল যে কোনটা রেখে কোনটা খাবো ওটা চুজ করতে করতেই অনেকটা সময় পার করে দিচ্ছিলাম। খাবার আসতে আসতে হচ্ছে যে আমি একটা কোকা কোলা মানে আগে নিয়ে নিয়েছিলাম, মানে আমার এত বেশি পিপাসা পেয়েছিল, এত বেশি ক্ষুধা লেগেছিল। আর এই তো বলতে বলতে হচ্ছে যে খাবারও চলে এসেছে। আমরা খাবারগুলা এত বেশি ভালো লাগে নাই, মানে এতটাও মজা লাগে নাই, শুধুমাত্র ক্ষুধার কারণে খাবারগুলা খেয়েছিলাম। আর এই তো শীতকালেও আমরা আইসক্রিম খেতে ভুলি না, এই আইসক্রিম খেতে খেতে হচ্ছে যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে কিছু আমরা ঢং ঢং করছিলাম, আমাদের কাজই তো এটা রং ঢং করা। আর এই তো এখানে আমরা কথা বলতে আসতে আসতে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যায়, এখন ওকে বিদায় দেওয়ার সময় হয়ে গিয়েছে। মানে এখন আমার কাছে এত বেশি খারাপ লাগছিল যে মানে ওই সাইড থেকে আসতে ও প্রথম নেমে গেল, তো সারাটা রাস্তা একসাথে আসার পর একা একা আসছিলাম, এই কারণে অনেক বেশি খারাপ লাগছিল। তো ও হচ্ছে যে ভাড়াটা দিয়ে দেয়, আমরা হচ্ছে যে এইভাবে কোথাও গেলে শেয়ারে হচ্ছে যে ভাড়া টাড়া দিয়ে দিই, কেউ কারোর জন্য অপেক্ষা করিনি। এই তো বান্ধবীকেও বিদায় দিয়ে দিলাম, আমিও এখন বাসায় চলে যাব। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।